হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের কিছু গোল্ডের কালেকশন দেখাবো, কিছু চূড়ের কালেকশন দেখাবো, কিছু নেকলেসের কালেকশন দেখাবো, কিছু বালার কালেকশন দেখাবো। যেসব কালেকশন দেখাবো সবই 22 ক্যারেট হলমার্কের তৈরি। আজকের গোল্ড রেট 1 গ্রামের দাম ৬,০০০ টাকা মতো। মেকিং চার্জ জিএসটি মিলিয়ে তোমাদের দাম বলা হবে। এই চূড়ের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা চূড়ের ডিজাইন। এই চূড়টায় 22 গ্রাম 200 মতো সোনা আছে। তোমাদের ভালো করে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো ডিজাইনটা। এর দাম পড়বে ১,৪২,৩০০ টাকা মতো। দেখো ডিজাইনটা খুবই সুন্দর, মাঝখানে একটু ফ্লাওয়ার করা চূড়টায়। এই চূড়ের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা চূড়ের ডিজাইন। তোমাদের হাতের মধ্যে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো চূড়টা। এই চূড়েরটাই 22 গ্রাম 200 মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে ১,৪০,২০০ টাকা মতো। ডিজাইনটা দেখো, চূড়টা পরলে পুরো হাতটা ভরে যাবে। আর তোমাদের যেসব চূড়ের কালেকশন দেখাবো সবই হলমার্কের। দেখো ডিজাইনটা, ভালো লাগলে স্ক্রিনশট করে তুলে রাখতে পারো। চূড়ের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা চূড়ের ডিজাইন। হাতে পরলে পুরো হাতটাই ভরে যাবে, আর কিছু পরতে হবে না। ডিজাইনটা দেখো, তোমাদের ভালো করে হাতের মধ্যে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। এই চূড়টায় 31 গ্রাম 200 মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে ১,৯৬,৫০০ টাকা মতো। দেখো তোমাদের হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো পুরো হাত ভরে যাবে যদি এই চূড়টা পরা হয়। তোমাদের যদি ভালো লাগে তোমরা স্ক্রিনশট করে তুলে রাখতে পারো। দেখো কত সুন্দর একটা চূড়ের ডিজাইন।
এই নেকলেসের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা নেকলেসের ডিজাইন। তোমাদের হাতের উপর নিয়ে দেখাচ্ছি, দেখো নেকলেসের ডিজাইনটা কত সুন্দর, একটা গলা ভরাট নেকলেসের ডিজাইন। এই নেকলেসটাই 14 গ্রাম 100 মিলি মতো সোনা আছে। তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো হাতের উপর জাস্ট ডিজাইনটা দেখো, খুব সুন্দর। এই নেকলেসটার দাম পড়বে 89,200 টাকা মতো। দেখো আমাদের জিএসটি মেকিং চার্জ মিলিয়ে দাম বলা হচ্ছে। যদি ভালো লাগে স্ক্রিনশট করে তুলে রাখতে পারো ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন। এই গলা ভরাট হাড়ের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা গলা ভরাট হাড়ের ডিজাইন। এই হারটা পরলে আর গলায় কিছুই পরতে হবে না। দেখো তোমাদের হাতের উপর ভালো করে দেখাচ্ছি ডিজাইনটা, দেখো কত সুন্দর। এই হারটায় 40 গ্রাম 300 মিলি মতো সোনা আছে। এই হারটার দাম পড়বে 2,82,500 টাকা মতো। ডিজাইনটা দেখো জাস্ট খুব সুন্দর, পুরো গলা ভরাট একটা হাড়ের ডিজাইন। তোমাদের ভালো লাগলে স্ক্রিনশট করে তুলে রাখতে পারো ডিজাইনটা, দেখো খুবই সুন্দর। এই বালাগুলোর ডিজাইন দেখো, খুবই সুন্দর। বালাগুলো চারটে চার রকমের ওজনের বালা, চারটে চার রকমের ডিজাইনের। দেখো তোমাদের ভালো করে ডিজাইনগুলো দেখাচ্ছি, হাতের মধ্যে তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই বালাগুলো 20 থেকে 22 গ্রামের মধ্যে ওজনের বালা।
দেখো তোমাদের বালার ডিজাইনগুলো দেখাচ্ছি, কারণ চারটে চার রকম ওজনের বালা, এই জন্য তোমাদের বলছি। বালার ওজন, এই বালার ওজন হবে 1,28,000 থেকে 1,48,000 টাকার মধ্যে। দেখো তোমাদের ভালো লাগলে তোমরা স্ক্রিনশট করে তুলে রাখতে পারো, যেটা তোমাদের ভালো লাগবে। দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই বালাগুলো সবই হলমার্কের তৈরি। যদি তোমাদের ডিজাইনগুলো পছন্দ হয় আমি বুকিং নাম্বার নিচে দিয়ে দেবো, তোমরা ওই নাম্বারে বুকিং করতে পারো। ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা ফোন করতেও পারো। খুবই সুন্দর, একদম হালকা ওজনের মধ্যে বালাগুলো। দোকানটার নাম শিব জুয়েলার্স। ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এরকম ডিজাইন আরও দেখাবো।